আমরা যা কিছু দেখি, অনুভব করি, তার সবকিছুই তৈরি হয়েছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা দিয়ে। কিন্তু এই কণাগুলো, অর্থাৎ পরমাণু, দেখতে আসলে কেমন? স্কুল বইয়ের ছবিতে যা দেখি, সেটাই কি পরমাণুর আসল চেহারা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? আসসালামু আলাইকুম বন্ধুরা, পরমাণু থেকে ছায়াপথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি জাবির হোসেন, আর আজ আমরা ডুব দেব মহাবিশ্বের ক্ষুদ্রতম একক, অর্থাৎ পরমাণুর মনোমুগ্ধকর জগতে। আজকের ভিডিওটি স্কুল কলেজের নবম শ্রেণী থেকে শুরু করে উচ্চতর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের এই বিষয়ে ভালো ধারণা আছে, তাদের জন্য এটি হবে একটি চমৎকার রিভিশন, কারণ এর ওপর ভিত্তি করেই আমরা কোয়ান্টাম টানেলিং বা আলোর বর্ণালীর মতো জটিল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তাই অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঐতিহাসিক মডেল। পরমাণু সম্পর্কে আমাদের ধারণা কিন্তু একদিনে তৈরি হয়নি। শত শত বছর ধরে বিজ্ঞানীরা এর গঠন বোঝার চেষ্টা করেছেন। চলুন সেই ঐতিহাসিক সফরটা একবার দেখে আসি। প্রথমত, ডাল্টনের পারমাণবিক মডেল। আমাদের এই যাত্রার শুরু 1803 সালে বিজ্ঞানী জন ডাল্টনের হাত ধরে। তিনি বললেন, প্রত্যেক পদার্থ পরমাণু নামক অতি ক্ষুদ্র, নিরেট ও অবিভাজ্য কণা দিয়ে তৈরি। তার মতে, একই মৌলের সব পরমাণুর ধর্ম ও ভর একই রকম, কিন্তু ভিন্ন মৌলের পরমাণুর ধর্ম ও ভর ভিন্ন। এই মডেলের সীমাবদ্ধতা। ডাল্টন বলেছিলেন পরমাণু অবিভাজ্য, কিন্তু পরবর্তীতে ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন আবিষ্কৃত হলে প্রমাণিত হয় যে পরমাণুকেও ভাঙা সম্ভব। এছাড়াও আইসোটোপ আবিষ্কারের পর দেখা যায় একই মৌলের পরমাণুর ভর ভিন্ন হতে পারে, যা ডাল্টনের ধারণার পরিপন্থী ছিল। দ্বিতীয়ত, থমসনের পারমাণবিক মডেল বা প্লাম পুডিং মডেল। ইলেকট্রন আবিষ্কারের পর 1904 সালে জে জে থমসন দিলেন তার বিখ্যাত প্লাম পুডিং মডেল। তিনি বললেন, পরমাণু হল একটি ধনাত্মক চার্জযুক্ত গোলক, যার ভেতরে কিসমিস বা তরমুজের বিচির মতো ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনগুলো সুষমভাবে ছড়ানো থাকে। এই মডেলের সীমাবদ্ধতা। এই মডেলে নিউক্লিয়াসের কোনো ধারণাই ছিল না এবং পরমাণুর বেশিরভাগ স্থান যে ফাঁকা, সেই ধারণাটিও দিতে পারেনি। বিজ্ঞানী রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা এই মডেলকে পুরোপুরি ভুল প্রমাণ করে দেয়। তৃতীয়ত, রাদারফোর্ডের নিউক্লিয়ার মডেল। 1911 সালে আর্নেস্ট রাদারফোর্ড তার বিখ্যাত স্বর্ণপাত পরীক্ষার মাধ্যমে পারমাণবিক মডেলে একটি বিপ্লব আনেন। তিনি দেখান যে পরমাণুর বেশিরভাগ স্থানই ফাঁকা। এর কেন্দ্রে রয়েছে খুবই ছোট, ভারী ও ধনাত্মক চার্জযুক্ত একটি অংশ, যার নাম নিউক্লিয়াস। আর ইলেকট্রনগুলো সৌরজগতের গ্রহের মতো নিউক্লিয়াসের চারপাশে ঘুরছে।
এই মডেলের সীমাবদ্ধতা। ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুযায়ী ঘূর্ণায়মান চার্জিত কণা শক্তি বিকিরণ করে সর্পিলাকার পথে নিউক্লিয়াসে পতিত হবে, কিন্তু বাস্তবে তা হয় না। অর্থাৎ এই মডেল পরমাণুর স্থায়িত্ব এবং পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারেনি। চতুর্থ, বোর পরমাণু মডেল। রাদারফোর্ডের মডেলের ত্রুটি দূর করতে 1913 সালে এগিয়ে আসেন বিজ্ঞানী নিলস বোর। তিনি বললেন, ১. ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট শক্তির কয়েকটি অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘোরে, যেগুলোকে শক্তিস্তর বলা হয়। ২. একটি নির্দিষ্ট শক্তিস্তরে ঘোরার সময় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। ৩. ইলেকট্রন যখন নিম্ন শক্তিস্তর থেকে উচ্চ শক্তিস্তরে যায়, তখন শক্তি শোষণ করে এবং উচ্চ থেকে নিম্নে ফিরে আসার সময় শক্তি বিকিরণ করে, যা পারমাণবিক বর্ণালী তৈরি করে। এই মডেলের সীমাবদ্ধতা। বোরের মডেল শুধুমাত্র একটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা আয়নের বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রনযুক্ত পরমাণুর ক্ষেত্রে এটি ব্যর্থ হয়। তিনি কক্ষপথগুলোকে বৃত্তাকার বললেও পরবর্তীতে দেখা যায় সেগুলো উপবৃত্তাকারও হতে পারে। আধুনিক মডেল ও অরবিটালের ধারণা। বোরের মডেলের সীমাবদ্ধতা থেকেই কোয়ান্টাম মেকানিক্সের জন্ম। আধুনিক মডেল অনুযায়ী ইলেকট্রন নির্দিষ্ট পথে ঘোরে না, বরং নিউক্লিয়াসের চারপাশে একটি নির্দিষ্ট ত্রিমাত্রিক অঞ্চলে এদের পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই সম্ভাব্য অঞ্চলকেই বলা হয় অরবিটাল। অরবিট ও অরবিটাল। অরবিট বা কক্ষপথ, এটি বোরের মডেলের একটি দ্বিমাত্রিক ধারণা, যা নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রনের ঘোরার একটি নির্দিষ্ট বৃত্তাকার পথকে বোঝায়। এগুলোকে n = 1, 2, 3 অথবা K, L, M, N অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। প্রতিটি অরবিটে সর্বোচ্চ 2n² সংখ্যক ইলেকট্রন থাকতে পারে। অরবিটাল, এটি কোয়ান্টাম মডেলের একটি ত্রিমাত্রিক ধারণা। নিউক্লিয়াসের চারপাশে যে অঞ্চলে ইলেকট্রন খুঁজে পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সাধারণত 90 থেকে 95%, তাকে অরবিটাল বলা হয়। প্রতিটি প্রধান শক্তিস্তর আবার এক বা একাধিক উপশক্তিস্তর নিয়ে গঠিত, যেগুলোকে s, p, d, f ইত্যাদি নামে নামকরণ করা হয়েছে। এই উপশক্তিস্তরগুলোই আসলে বিভিন্ন অরবিটাল নিয়ে গঠিত। অরবিটালের প্রকারভেদ ও ইলেকট্রন ধারণ ক্ষমতা। অরবিটালগুলোকে তাদের আকৃতির উপর ভিত্তি করে মূলত চারটি ভাগে ভাগ করা হয়, এস, পি, ডি এবং এফ। চলুন আমরা প্রত্যেকের সাথে পরিচিত হই। ১. S orbital. প্রথমেই আসি এস অরবিটালের কথায়। এর এস নামটি এসেছে শার্প শব্দ থেকে। এর আকৃতি একদম সহজ, একটি নিখুঁত গোলকের মতো, অর্থাৎ স্ফেরিক্যাল। প্রতিটি প্রধান শক্তিস্তরে মাত্র একটি এস অরবিটাল থাকে। পলির বর্জন নীতি অনুসারে এই একটি অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, তাই এস উপশক্তিস্তরের মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা হল 2।
2, P orbital. এরপর হলো পি অরবিটাল, যার পি এসেছে প্রিন্সিপাল থেকে। এর আকৃতি হল ডাম্বেলের মতো, অর্থাৎ ডাম্বেল। পি উপশক্তি স্তরটি আসলে তিনটি সমশক্তির পি অরবিটাল নিয়ে গঠিত, যারা ত্রিমাত্রিক অক্ষ বরাবর XYZ বিন্যস্ত থাকে। এদেরকে বলা হয় PX, PY এবং PZ। প্রতিটি পি অরবিটালে দুটি করে ইলেকট্রন থাকতে পারে বলে পি উপশক্তি স্তরে মোট 6টি বা 2 গুণন 3টি ইলেকট্রন থাকতে পারে। 3, D orbital. এবার আসি আরও জটিল ডি অরবিটালের দিকে। এর নামকরণ হয়েছে ডিফিউজ থেকে। এর আকৃতি সাধারণত ডাবল ডাম্বেলের মতো। ডি উপশক্তি স্তরে মোট 5টি সমশক্তির অরবিটাল থাকে। যেহেতু অরবিটাল সংখ্যা 5টি, তাই ডি উপশক্তি স্তরের মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা হল 10টি। 4, F orbital. সবশেষে এফ অরবিটাল, যার নামটি এসেছে ফান্ডামেন্টাল থেকে। এদের আকৃতি অত্যন্ত জটিল এবং সহজে বর্ণনা করা কঠিন। এফ উপশক্তি স্তরে মোট 7টি অরবিটাল থাকে, ফলে এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হল 14টি। এই অরবিটালগুলোর গঠন ও ধারণ ক্ষমতা বুঝতে পারলেই আমরা ইলেকট্রন বিন্যাসের মূল নীতিগুলো সহজে বুঝতে পারব। ইলেকট্রন বিন্যাসের নীতি। পরমাণুতে ইলেকট্রনগুলো কোন অরবিটালে কিভাবে প্রবেশ করবে তা মূলত তিনটি নীতি দ্বারা নিয়ন্ত্রিত হয়। 1, আউফবাউ নীতি। এই নীতি অনুসারে পরমাণুতে ইলেকট্রন প্রবেশের সময় প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। অরবিটালের শক্তিক্রম 1s less than 2s less than 2p less than 3s less than 3p less than 4s less than 3d less than 4p less than 5s ইত্যাদি। 2, হুন্ডের নীতি। এই নীতি অনুসারে সমশক্তি সম্পন্ন বিভিন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশের সময় যতক্ষণ পর্যন্ত অরবিটালগুলো খালি থাকবে, ততক্ষণ ইলেকট্রনগুলো অযুগ্ম বা বিজোড় অবস্থায় একই স্পিনে প্রবেশ করবে। এরপর প্রয়োজনেই জোড় বাঁধবে। 3, পলির বর্জন নীতি। এই নীতি অনুযায়ী একটি পরমাণুর যে কোনো দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান কখনো একই হতে পারে না। এর মূল কথা হলো, একটি অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে এবং তাদের ঘূর্ণন বা স্পিন অবশ্যই বিপরীতমুখী হতে হবে। ইলেকট্রন বিন্যাস উদাহরণ। এখন প্রশ্ন হলো, একটি পরমাণুর অনেকগুলো ইলেকট্রন এই অরবিটালগুলোতে কিভাবে সাজানো থাকে? একেই বলে ইলেকট্রন বিন্যাস। চলুন কিছু মৌলের উদাহরণ দিয়ে নিয়মগুলো সহজে বুঝে নেই।
উদাহরণ 1, হাইড্রোজেন বা H, পারমাণবিক সংখ্যা 1। এর একটিমাত্র ইলেকট্রন। এটি সর্বনিম্ন শক্তির অরবিটাল অর্থাৎ 1s-এ প্রবেশ করবে। এর ইলেকট্রন বিন্যাস হবে 1s1। উদাহরণ 2, হিলিয়াম বা He, পারমাণবিক সংখ্যা 2। এর দুটি ইলেকট্রন, দুটি 1s অরবিটালে প্রবেশ করবে। এখানে কাজ করে পাউলির বর্জন নীতি। এই নীতি অনুযায়ী একটি অরবিটালে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে এবং তাদের ঘূর্ণন বা স্পিন হবে বিপরীতমুখী। এর ইলেকট্রন বিন্যাস হবে 1s2।
উদাহরণ 3, লিথিয়াম বা এলআই, পারমাণবিক সংখ্যা 3। প্রথম দুটি ইলেকট্রন 1s orbital পূর্ণ করবে। আউফবাউ নীতি অনুযায়ী তৃতীয় ইলেকট্রনটি পরবর্তী উচ্চ শক্তির অরবিটাল অর্থাৎ 2s-এ যাবে। এর ইলেকট্রন বিন্যাস হবে 1s2, 2s1। উদাহরণ 4, কার্বন বা সি, পারমাণবিক সংখ্যা 6। প্রথম চারটি ইলেকট্রন 1s এবং 2s orbital পূর্ণ করবে, 1s2, 2s2। বাকি থাকে দুটি ইলেকট্রন, যা 2p উপশক্তি স্তরে যাবে। 2পিতে তিনটি সমশক্তির অরবিটাল আছে, 2px, 2py, 2pz। এখানে কাজ করে হুন্ডের নিয়ম। এই নিয়মটি অনেকটা বাসের খালি সিটে বসার মতো। যাত্রীরা যেমন প্রথমে খালি সিটগুলোতে একজন করে বসে, তারপর জোড়া বাঁধে, তেমনি ইলেকট্রনগুলো সমশক্তির অরবিটালে প্রথমে একটি করে প্রবেশ করে। তাই কার্বনের শেষ দুটি ইলেকট্রন 2px ও 2py অরবিটালে একটি করে বসবে। এর ইলেকট্রন বিন্যাস হবে 1s2, 2s2, 2px1, 2py1। উদাহরণ 5, অক্সিজেন বা ও, পারমাণবিক সংখ্যা 8। এর ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2 দিয়ে শুরু। বাকি থাকে চারটি ইলেকট্রন। হুন্ডের নিয়ম অনুযায়ী প্রথম তিনটি ইলেকট্রন 2px, 2py আর 2pz এ একটি করে প্রবেশ করবে। চতুর্থ ইলেকট্রনটি তখন 2px অরবিটালে এসে প্রথম ইলেকট্রনের সাথে জোড়া বাঁধবে। এর ইলেকট্রন বিন্যাস হবে 1s2, 2s2, 2px2, 2py1, 2pz1। উদাহরণ 6, সোডিয়াম বা এনএ, পারমাণবিক সংখ্যা 11। প্রথম 10টি ইলেকট্রন প্রথম ও দ্বিতীয় শক্তিস্তর পূর্ণ করবে। এর বিন্যাস হবে 1s2, 2s2, 2p6। একাদশ ইলেকট্রনটি আউফবাউ নীতি অনুযায়ী তৃতীয় শক্তিস্তরের সর্বনিম্ন অরবিটাল অর্থাৎ 3s-এ প্রবেশ করবে। সুতরাং সোডিয়ামের পূর্ণ ইলেকট্রন বিন্যাস হল 1s2, 2s2, 2p6, 3s1।
উদাহরণ 7, আয়রন এফই, পারমাণবিক সংখ্যা 26, ডি অরবিটালের উদাহরণ। এখানে ইলেকট্রনগুলো আউফবাউ নীতি অনুযায়ী 4s orbital পূর্ণ করার পর 3d অরবিটালে প্রবেশ করে। প্রথম 20টি ইলেকট্রন 4s পর্যন্ত পূর্ণ করে, যেমন
1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2।
বাকি ছটি ইলেকট্রন হুন্ডের নীতি মেনে 3d অরবিটালে প্রবেশ করবে। ইলেকট্রন বিন্যাস
1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d6।
উদাহরণ 7, নিওডিমিয়াম এনডি, পারমাণবিক সংখ্যা 60, এফ অরবিটালের উদাহরণ।
এটি একটি জটিল পরমাণু। এখানে ইলেকট্রনগুলো 6s orbital পূর্ণ করার পর 4f অরবিটালে প্রবেশ করে। এর বিন্যাসটি নিষ্ক্রিয় গ্যাস জেনন Xe এর সাহায্যে সংক্ষেপে লেখা যায়। ইলেকট্রন বিন্যাস
Xe 4f4 6s2।
তাহলে বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে পরমাণু স্কুল বইয়ের ছবির মতো সরল নয়। এটি আসলে কণা ও তরঙ্গের এক অদ্ভুত সংমিশ্রণ, যেখানে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে না ঘুরে সম্ভাবনার মেঘ হিসেবে ভেসে বেড়ায়। আর এই ইলেকট্রন বিন্যাসই নির্ধারণ করে দেয় কোনো মৌলের রাসায়নিক ধর্ম, তার যোজনী এবং সে অন্য মৌলের সাথে কিভাবে বিক্রিয়া করবে। আশা করি পরমাণুর মডেলের বিবর্তন এবং ইলেকট্রন বিন্যাসের খুঁটিনাটি সম্পর্কে আপনাদের একটি পূর্ণাঙ্গ ধারণা দিতে পেরেছি। এই জ্ঞানের ওপর ভিত্তি করেই আমরা পরবর্তী ভিডিওগুলোতে কোয়ান্টাম জগতের আরও গভীরে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং পরমাণু থেকে ছায়াপথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই জ্ঞানার্জনের যাত্রায় সঙ্গী হন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।